এখন জনগণের মধ্যে হয়ে গেছে কি যে সরকারের কথা আসলে মানুষ খুব বেশি বিশ্বাস করে না, সরকারে যেই থাকুক। আর ওই যে একটা কথা আছে, যে যায় লঙ্কা সে হয়ে যায় রাবণ। এই দায়িত্বশীলতা চেয়ারগুলো মানে যখন আমরা বসি বা যারা বসেন, সম্ভবত বিভিন্ন সময় বিভিন্ন চাপে তারা বিভিন্ন বক্তব্য দিয়ে বসেন, যেগুলো পরে দেখা গেছে যে একটার সাথে আরেকটার সমন্বয় নাই। গতকালকে আমরা বলছিলাম যে আমাদের সরকার থেকে আমরা শুনছিলাম যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের কাছে রেড নোটিশ চলে গেছে, পরে দেখা গেল ইন্টারপোলের ওয়েবসাইটে এটা সম্পর্কে কোনো তথ্যই নাই। তো পরে আমাদের যিনি প্রসিকিউটর আছেন তিনি আবার বললেন যে এখান নিয়ে তার বক্তব্যটার একটা বিভাজন হয়ে গেল, পরে এটা নিয়ে একটা নাড়াচাড়া পড়লো। যাই হোক, দিন শেষে এই মুহূর্তে আপনার নতুন একটা অবস্থান তৈরি হচ্ছে। শেখ হাসিনার চ্যাপ্টার টু শুরু হয়ে গেল আনুষ্ঠানিকভাবে। চ্যাপ্টার টু এই কারণে বললাম যে চ্যাপ্টার ওয়ান ছিল তার পতন এবং ভারতে পলায়ন। দীর্ঘ সময় ধরে তিনি দেশে ফিরবেন, তাকে ফেরানো হবে, তার শাস্তি নিশ্চিত করা হবে, এই ধরনের বক্তব্য দিলেও প্রকৃতপক্ষে এই সরকারের আসলে ততটুকু শক্তি বা সামর্থ্য নেই বলে অনেকে মনে করছেন যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচার করবেন। আর এই বিচার এটা কোনো ইনস্ট্যান্ট বিচারের ইস্যুও না, এটা একটা লম্বাচূড়া বিচারিক প্রক্রিয়া। তো যাই হোক, ভারতে যেই নির্বিঘ্নে তিনি জীবন কাটাচ্ছিলেন, সরকারের উপদেষ্টা থেকে শুরু করে অনেকে বলছিলেন তিনি ভারতে বসে বসে ষড়যন্ত্র করছেন, আবার তার যে ফোন আলাপগুলো ভাইরাল হচ্ছে বা লিক করা হচ্ছে, যেভাবে হোক সেইখানেও নানান ধরনের বক্তব্য আসছে। এই যখন অবস্থা, তখন চ্যাপ্টার টু তাকে বাংলাদেশে ফেরত আনার আনুষ্ঠানিক প্রক্রিয়া আজকে আমরা দেখলাম যে শুরু হয়েছে বা সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে চিঠি পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। আজকে তিনি কয়েক ঘন্টা আগে এই তথ্যটা আপনার জানিয়েছেন। তিনি বলছেন যে শেখ হাসিনাকে বিচারের ব্যবস্থার মুখোমুখি করতে ভারতের কাছে তাকে ফেরত চাওয়া হয়েছে। আর এই উদ্যোগটা নিয়েছে কে? পররাষ্ট্র মন্ত্রণালয়। এই সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যে ভারত সরকারকে নোট ভার্বাল দিয়েছে বাংলাদেশ সরকার। বলা হচ্ছে যে আপনার শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, খুব মজা করে কথা বলেন, বলে আপনাকে হালায় হালায় বলছে কিনা আমার খেয়াল নাই, বাট এরকমই আপনারা তো দেখছিনি, পুরান ঢাকার লোক মনে হয়, খুব মজা করে কথা বলেন। তবে স্বরাষ্ট্র কি বলা হয় যে উপদেষ্টার যে জায়গাটা, সেখানে মনে হয়েছিল আরেকটু শক্তিশালী একটা মানুষ, আরেকটু রিজার্ভ ক্যারেক্টার, কারণ ওনার হাতে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, অনেক বড় বড় সেক্টরগুলোকে আসলে সামলাইতে হয়। তবে আমার কাছে মনে হয় তিনি অনেকটা ফানি ক্যারেক্টার, প্লাস হচ্ছে খুবই আন্তরিক এবং মিশুক আর কি, থাকে না যে আরে আমরা আমরাই তো, এই টাইপের আর কি। আচ্ছা যাই হোক, তো তিনি বলছেন যে শেখ হাসিনাকে ফেরাতে ভারতের সাথে যোগাযোগের জন্য প্রয়োজনীয় যে উদ্যোগ সেটা নিতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠি পেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে চিঠি পাঠিয়েছে। এখন শেখ হাসিনাকে কিভাবে ফেরানো হবে? ভারত এবং বাংলাদেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ নামক একটা চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী তাকে ফেরানো হবে। ভারতের সাথে দুই হাজার তেরো সাল থেকে এই প্রত্যর্পণযোগ্য অপরাধের মামলায় অভিযুক্ত ফেরারি আসামি বা বন্দীদের একে অপরের কাছে হস্তান্তরের জন্য একটি চুক্তি রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত সরকারের কাছে শেখ হাসিনা কি ফেরারি আসামি বা বন্দী? ভারত সরকার তাকে বিশেষ ভিসা দিয়া তারা কিন্তু সেখানে তাকে থাকার ব্যবস্থা করে দিয়েছে। এখন বাংলাদেশ সরকারের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক বা বাংলাদেশ বাংলাদেশ নিয়ে বিজেপির যে মেন্টালিটি, আবার শেখ হাসিনা হাসিনাকে নিয়ে ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দলের যে মেন্টালিটি সবার কিন্তু পজিটিভ। আপনি প্রত্যেকে দেখবেন বাংলাদেশ সম্পর্কে তাদের নানান বক্তব্য থাকলেও শেখ হাসিনা ইস্যুতে তারা মনে করে বাংলাদেশের ক্ষমতায় যদি আওয়ামী লীগ থাকে বা শেখ হাসিনা থাকে তাহলে ভারত কিছুটা পজিটিভ। ইভেন এই সরকারকে হয়তো বা আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিলেও কূটনৈতিকভাবে, পররাষ্ট্রনীতিভাবে, রাষ্ট্র টু রাষ্ট্রের প্রধান হিসাবে, প্রতিবেশী দেশ হিসাবে আসলে আমরা এখন পর্যন্ত কোনো রকম অ্যাক্টিভিটিস দেখছি না যে মোদি ডক্টর ইউনূসের সাক্ষাৎই দিচ্ছেন না, দেখাই দিচ্ছেন না। ডক্টর ইউনূস চেষ্টা করছেন তার সরকারের মাধ্যমে। তো এখন শেখ হাসিনাকে কি ভারত আদৌ ফেরত দেবে নাকি দেবে না, কমেন্টে জানাতে পারেন। তবে ওনার চ্যাপ্টার টু শুরু হলো, দেখা যাক ইউনূস সরকার কি ইতিহাস তৈরি করেন, শেখ হাসিনাকে ফেরত আনতে পারেন নাকি ব্যর্থতার ইতিহাস তৈরি করেন যে ভাই পরবর্তী সময় মানুষ বলবে যা আরে আপনি মিয়া কি করে গেছেন জানি না, আপনার যে কতটুকু দৌড়, বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ী মানুষ তিনি। তো সময় বলে দেবে। ভালো থাকবেন।